আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার, স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। শুরুতেই থাকছে শিরোনাম।
সৌদিতে ভারী বৃষ্টি বন্যার পূর্বাভাস, শুক্রবার পর্যন্ত সতর্কতা জারি। সৌদি প্রবাসীদের জন্য সুখবর, এপ্রিল থেকে ঢাকার রিয়াদ রুটে ফ্লাইট চালু করছে ইউএস বাংলা। আমিরাতে প্রবাসী নারীর মৃত্যুদণ্ড কার্যকর, ১২ দিন পর খবর পেল পরিবার। সৌদিতে এলে লেবাননের নতুন প্রেসিডেন্ট যুবরাজের সঙ্গে বৈঠক।
দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
সৌদি আরবের প্রায় সব অঞ্চলের জন্য আবহাওয়ার সতর্কতা জারি করেছে দেশটির General Director of Civil Defence. শুক্রবার পর্যন্ত মক্কা, রিয়াদ, মদিনা, তাবুক, হাইল এবং কাসিমের পাশাপাশি পূর্ব প্রদেশ, উত্তর সীমান্ত, আল জৌফ, আল বাহা এবং আসির অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে বলে জানানো হয়েছে। এদিকে পূর্বাভাস বিবেচনায় নিয়ে মঙ্গলবার মক্কা শহরের স্কুলগুলোতে সশরীরে শিক্ষা কার্যক্রম স্থগিত করা হয়। আল জুমুম, আল কামিল এবং বাহরা গভর্নরেটেও একই নির্দেশনা দেয় শিক্ষা বিভাগ। উম্মে আল কুরা বিশ্ববিদ্যালয়ে মঙ্গলবার সশরীরে ক্লাস স্থগিত করা হয়। পূর্বাভাস মেনে শুক্রবার পর্যন্ত সৌদির প্রবাসী ও বাসিন্দাদের প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করতে পরামর্শ দিয়েছে সিভিল ডিফেন্স। বিশেষ করে ওয়াদি এবং আকস্মিক বন্যা হওয়ার মতো অন্যান্য ঝুঁকিপূর্ণ এলাকা এড়িয়ে চলতে অনুরোধ করা হয়েছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ঢাকা থেকে সৌদি আরবের রাজধানী রিয়াদ রুটে সরাসরি ফ্লাইট চালু করতে যাচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্স। আগামী ২১ এপ্রিল থেকে এই রুটে ফ্লাইট চলাচল করবে। ফ্লাইটটি সপ্তাহের রবি থেকে বুধবার ও শুক্রবার ৫ দিন এই রুটে চলবে। ইউএস বাংলা জানায়, ঢাকা থেকে রিয়াদগামী ফ্লাইট সপ্তাহে ৫ দিন দুপুর ১টা ৩৫ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ছেড়ে বিকাল ৫টা ১০ মিনিটে রিয়াদে পৌঁছাবে। অন্যদিকে রিয়াদ থেকে ঢাকাগামী ফ্লাইট স্থানীয় সময় সন্ধ্যা ৭:১৫টায় ছেড়ে পরদিন ভোর ৪টায় ঢাকায় অবতরণ করবে। নতুন এই রুটটি মূলত মধ্যপ্রাচ্য প্রবাসী বাংলাদেশিদের জন্য সুবিধাজনক হবে বলে মনে করছে ইউএস বাংলা এয়ারলাইন্স।
বর্তমান সংস্থাটি সৌদি আরবের জেদ্দাসহ মধ্যপ্রাচ্যে Dubai, Doha, Muscat, Abu Dhabi, Sharjah রুটে ফ্লাইট পরিচালনা করছে। ভবিষ্যতে দাম্মাম, লন্ডন, রোম সহ ইউরোপের বিভিন্ন গন্তব্য ও 2027 সালের মধ্যে নিউ ইয়র্ক ও টরেন্টোতে ফ্লাইট পরিচালনার পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্স।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
আমিরাতে এক ভারতীয় নারীর ফাঁসি কার্যকর করা হয়েছে। ভ্যাকসিন নেয়ার পর আবুধাবিতে তার হেফাজতে থাকা 4 মাস বয়সী একটি শিশুর মৃত্যু হয়। পরে কর্তব্য অবহেলার দায়ে উত্তরপ্রদেশের বান্দা এলাকার ওই মহিলার ফাঁসি দেওয়া হয়। সোমবার ভারত সরকারের পক্ষ থেকে দিল্লি হাইকোর্টকে এ কথা জানানো হয়েছে। ভারত সরকারের বরাতে ইন্ডিয়া টুডের প্রতিবেদনে বলা হয়েছে, গত 15 ফেব্রুয়ারি শাহজাদি খান নামে ওই নারীকে ফাঁসি দেওয়া হয়। 33 বছর বয়সী ওই মহিলাকে আগে মৃত্যুদণ্ড দিয়েছিল আমিরাতের আদালত। গত মাসে সে আদেশ কার্যকর হয়। জানা গেছে, ওই শিশুর মৃত্যু হয় 2022 সালের ডিসেম্বর মাসে। শিশুটিকে দেখভাল করার দায়িত্ব ছিল শাহজাদির উপর, ফলে তার মৃত্যুর জন্য শাহজাদিকে দায়ী করা হয়েছিল। সম্প্রতি শাহজাদি কেমন আছে তা জানতে চেয়ে দিল্লি হাইকোর্টে একটি আবেদন করেন তার বাবা। এই নিয়ে ওই মহিলার সম্পর্কে তথ্য দেওয়ার জন্য কেন্দ্র সরকারকে নির্দেশ দেয় আদালত। সরকার জানায়, গত 15 ফেব্রুয়ারি ফাঁসি কার্যকর হয়েছে। পরে এই ঘটনাকে দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করেন দিল্লি হাইকোর্টের বিচারপতি সচিন দত্ত। আদালতে আবেদন করার সময়ে শাহজাদির বাবা বলেন, গত 15 ফেব্রুয়ারি আরবের কারাগার থেকে তার সঙ্গে কথা বলেছিলেন শাহজাদি। মৃত্যুর আগে বাবা মায়ের সঙ্গে কথা বলার শেষ ইচ্ছা প্রকাশ করেছিলেন তিনি।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
সৌদি আরবে সফরে গেছে লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন। গেল জানুয়ারিতে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর প্রথম সরকারি সফরে সোমবার তিনি সৌদিতে অবতরণ করেন। সোমবার রাজধানী রিয়াদে Saudi crown prince Mohammed bin সালমানের সঙ্গে বৈঠক করেন আউন। বৈঠকে তারা লেবানন ও অঞ্চলের সর্বশেষ উন্নয়ন ও দ্বিপাক্ষিক সম্পর্ক বৃদ্ধির উপায় নিয়ে আলোচনা করেন। আরব নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, লেবাননের প্রেসিডেন্ট হিসেবে প্রথমবারের মতো সৌদি সফরে আসা আউনের জন্য রিয়াদের আল ইয়ামামাহ প্রাসাদে একটি আনুষ্ঠানিক সংবর্ধনার আয়োজন করা হয়। বৈঠকে সৌদি ও লেবাননের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এর আগে আউন বলেছিলেন, সৌদি আরব সফর দুই দেশের মধ্যে সম্পর্কের গভীরতা পুনর্নিশ্চিত করার একটি সুযোগ। এছাড়া তিনি লেবাননের স্থিতিশীলতা, নিরাপত্তা এবং এর প্রতিষ্ঠানগুলোর কার্যকারিতার সমর্থনে সৌদি আরবের ভূমিকার কৃতজ্ঞতা প্রকাশ করেন। সে সঙ্গে রিয়াদের দেওয়া বিভিন্ন ধরনের সহায়তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন।
চলতি বছরে জানুয়ারি মাসে লেবাননের ১৪তম প্রেসিডেন্ট নির্বাচিত হন সাবেক সেনাপ্রধান আউন, যার ফলে লেবাননের ২ বছরেরও বেশি সময় প্রেসিডেন্ট শূন্যতার অবসান ঘটেছে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার।
সৌদিতে ভারী বৃষ্টি বন্যার পূর্বাভাস, শুক্রবার পর্যন্ত সতর্কতা জারি। সৌদি প্রবাসীদের জন্য সুখবর, এপ্রিল থেকে ঢাকার রিয়াদ রুটে ফ্লাইট চালু করছে ইউএস বাংলা। আমিরাতে প্রবাসী নারীর মৃত্যুদণ্ড কার্যকর, ১২ দিন পর খবর পেল পরিবার। সৌদিতে এলে লেবাননের নতুন প্রেসিডেন্ট যুবরাজের সঙ্গে বৈঠক।
এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহেদুল ইসলাম রনি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।